Welcome friends, ঠিক একই কারণে এক বছর আগে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে এই ধরনের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল ফার্স্ট সেমিস্টারের জন্য একাদশ শ্রেণীর। এবারে একই বিজ্ঞপ্তি দ্বাদশ শ্রেণী থার্ড সেমিস্টারের জন্য, যেটা বলা হচ্ছে আমরা জানি যে আগামীকাল থেকে গ্রীষ্মাবকাশ পড়ছে এবং গ্রীষ্মের ছুটির পর কবে বিদ্যালয় খুলবে সেটা এখনও কিন্তু শিক্ষা দপ্তর থেকে জানায়নি। এবার যেহেতু আপনার সেমিস্টার 3 রয়েছে দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে, এবং সেই সেমিস্টার 3 যেহেতু সেপ্টেম্বর 2025-এ হবে, এবার সামার ভ্যাকেশনের জন্যে অনেক দিন ছুটি থাকবে বিদ্যালয়। এবার এখানে যেটা বলা হচ্ছে যে ছাত্র এবং শিক্ষক, between teachers and students mutual আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে সামার ভ্যাকেশনের মধ্যে অনলাইন মোডে ক্লাস করার জন্য একটা প্রস্তাব দেওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে। অবশ্যই সেটা সেমিস্টার 3-র সিলেবাস শেষ করার প্রসঙ্গে, এবং যেটা উচ্চ মাধ্যমিক 2026-এর একটা পার্ট, তার কারণ আমরা জানি সেমিস্টার 3 সেমিস্টার 4 নিয়ে হায়ার সেকেন্ডারির মূল্যায়ন হবে, মার্কশিট তৈরি হবে, এবং এই বিষয়ে বিদ্যালয়ের সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়কে এই বিষয়ে লক্ষ্য নজর দিতে বলা হচ্ছে, যাতে করে একাডেমিক ডে সেমিস্টার 3-র জন্য লস না হয়, সেই বিষয়টাও দেখতে বলা হচ্ছে। কাজে আপনারা যারা সংশ্লিষ্ট রয়েছেন, আপনারা ছাত্রছাত্রীদের সাথে আলোচনার মাধ্যমে যদি আপনাদের মনে হয় সেমিস্টার 3 সিলেবাস শেষ করার বিষয়ে সমস্যা রয়েছে, আপনারা ছাত্রছাত্রীদের সাথে আলোচনার মাধ্যমে গ্রীষ্মাবকাশের মধ্যে অনলাইন মোডে ক্লাস করতে পারেন। এই বিজ্ঞপ্তি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে আজকে 29শে এপ্রিল 2025 পাবলিশ করেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।